আমাদের নিষ্পাপ শিশুদের পুড়ায় দগ্ধ করে মানে মৃত্যু পথে ঠেলে দিয়েছে। এখন আমাদের ইয়েতে ধর্মমতে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদের শহীদের দরজা দেবে। তারা প্রস্তুত ছিল না, তাদেরকে মানে বাধ্য করা হয়েছে মৃত্যুর দিকে ঠেলে দিতে, এই জন্যে। কিন্তু এদের যে বাবা মা, এদের কিন্তু কারো বয়স বেশি না, ছোট ছোট শিশুদের তারা বাবা মা, তাদের বয়স হয়তো 35 থেকে 45 বছরের মধ্যে। এই বয়সে সন্তান হারানোর যে কষ্টটা, আদরের সন্তান, সেটা খুবই কষ্টকর। এখন আমরা দোয়া করব যাতে যারা মৃত্যুবরণ করেছে তারা যাতে আপনার আল্লাহ তাদের বেহেশতে নসিব করে, যারা আহত হয়েছে আল্লাহ যেন তারা তাদের বিনা কষ্টে দ্রুত সুস্থ করে দেয়, আর তাদের বাবা মা তাদের জন্য আল্লাহ সান্ত্বনা দেয়। এই হলো আমাদের দোয়ার ইয়ে। তাহলে আসেন আমরা দোয়া করি। স্যার বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একটু সূরাতুল ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লা ইলাহা ইল্লাল্লাহু লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على
بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما اللهم صل عليه اللهم بارك اللهم صل على سيدنا نبينا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخل الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. اللهم هدينا فيمن هديت وعافينا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا فيما عليك وقنا شر ما قضيت إنك تقضي يقضى عليك ولا تعدي إنما تهدي إلى صراط مستقيم يا رب العالمين. আয় আল্লাহ রব্বে করিম মাওলাই করিম আনতা ওয়ালিউনা আনতা মুর্শিদুনা আনতা ইলাহুনা। আয় আল্লাহ, তোমার কাছে হাত তুলেছি মাবুদ, তোমার জানার বাকি নেই। গতকাল একটি দুর্ঘটনা আয় আল্লাহ, আমরা কুলু মুসিবাতুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আপনার পক্ষ থেকে এসেছিল মাবুদ।
আপনি মিটিয়ে দিবেন সে ব্যবস্থাপনা, এটা শতভাগ বিশ্বাস আস্থা রাখি আল্লাহ। জানি না কি কারণে আল্লাহ কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছে, আল্লাহ আপনি ভালো জানেন। ছোট্ট ছোট্ট সোনামণি সোনার পাখিগুলো ওখানে কিচির মিচির করে আল্লাহ, তারা পাঠ অভ্যাস এবং শিক্ষারত অবস্থায় ছিল মাবুদ। ইন the mean time আল্লাহ একটি বিমান দুর্ঘটনায় এই সুন্দর সুন্দর পাখিগুলো পৃথিবী থেকে শাহাদাতের তামান্না নিয়ে আপনার কাছে চলে গেছে আল্লাহ। আপনার জান্নাতে পাখিগুলোকে আপনি কবুল করে নিন আল্লাহ।
আমিন। আমিন।
যারা এই দুর্ঘটনায় আহত হয়ে এখনো মৃত্যু শয্যায় কষ্ট পাচ্ছে আল্লাহ, তাদেরকে আপনি সাফায়ে কামেলা আজেলা নাজেলা কুল্লিয়া দান করুন আল্লাহ, তাদের সবরে জামিলে কবুল করুন আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আর যে সমস্ত বাবা মায়ের সন্তানগুলো তারা পৃথিবী থেকে চলে গেল অথবা এই মৃত্যু শয্যায় কষ্ট পাচ্ছে, রোগ শয্যায় কষ্ট পাচ্ছে বাবু, এই আব্বা মারগুলোর আপনি অন্তরকে প্রশস্ত করে দিন, সবরের কাতারে কবুল করুন, পরিস্থিতিকে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো সাকিনা আপনি হৃদয়ে ঢেলে দিন মাবুদ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ
সেই প্রত্যাশায় দুয়াই আপনাকে করি মাবুদ। একজন বাবা মায়ের সামনে তার সন্তান মৃত্যু হওয়া, পুড়ে যাওয়া, পুড়তে থাকা, বিপদ থাকা, এর চেয়ে কষ্ট আর নেই।
আল্লাহ
আপনার রসুল বলেছে পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা হচ্ছে সন্তানের লাশ বাবার কাঁধে।
আল্লাহুম্মা আমিন।
আর সে বাবা মা যখন তার সন্তান কেমন একটা অবস্থায় দেখে মাবুদ, পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, একটা খারাপ বাবা মা নাই, অনেক বাবা সবসময় বাবা মা বাবা মা আল্লাহ, সেই বাবা মার চেতনা এখানে আমরা যারা বুঝতে পারি মাবুদ, তাদেরকে আপনি হৃদয়ে সাকিনা ঢেলে দেন, তাদের সবরে জামিল ঢেলে দেন, তাদেরকে আপনি আপনার রহমা বারাকাত চাদরে ঢেকে রাখেন মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সারা পৃথিবী বসে পড়ছে আল্লাহ, আমরা বিমর্ষ, আমাদের কোনো অন্যায়ের কারণে যদি হয়, জাতির কোনো অপরাধের কারণে আপনি ক্ষমা করে দেন মাবুদ, ভাবে যেন অপরাধগুলো না করে তৌফিক দেন মাবুদ।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, পরিশেষে এতটুকু বলি, আমরা এখানে যারা আছি আমাদের অনেক শারীরিক মানসিক সমস্যা থাকতেই পারে, আপনি এগুলোকে আমাদেরকে শেফা দেন, আমাদেরকে আপনার দিনের পরে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
এই মানবতার বেদন, মানবতার আমরা সবাই পরস্পর যে মানবিক চেতনায় উজ্জীবিত হয়ে পরস্পরের ভালোবাসা আবদ্ধ থাকতে পারি তৌফিক দান করেন।
আল্লাহ আল্লাহ
ইলাহি রাজিউন। আল্লাহ সবশেষে শুধু বলি, আমরা পৃথিবী থেকে চলে যাব, থাকবো না। যারা ভালো ভালো কাজ করে, ভালো ভালো কাজের সঙ্গে লেগে থাকে, আপনি তাদেরকে এই ভালো ভালো কাজের মাধ্যমে তারা যেন পৃথিবীতে জীবিত থাকে, সদকায়ে জারিয়া থাকে তৌফিক দান করেন।
আল্লাহ।
সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখির কালিমাতিনা ইনদাল মাউতিনা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কালকে কথাটা বলে দেন না।